নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার ছিল নাইট ডিউটি, তো সকালে সব কাজ শেষ, এখন একা একা বসে আছি। তাই ভাবলাম যে কি করি, ব্লগটাই শুরু করা যাক। এই যে ডেস্ক পুরো ফাঁকা, এখনও কেউ আসেনি। আর আমার অফিস টাইমের 8টায় শেষ, তাই এখনও অনেক সময় আছে। ভাবলাম যে তাহলে ব্লগটাই শুরু করা যাক, বসে থেকে আর কি করি, একা একা বসে থাকতেও ভালো লাগে না। তো তাই ব্লগটাই শুরু করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে কি কি করি পুরো দিনটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অফিস শেষ করে যে বাসায় এসে স্নান করে বাবুর খাবার নিয়ে এসেছি বাবুকে খাওয়াতে। বাবুকে খাওয়ানো মানে বিশাল যুদ্ধ। যদি মোবাইল দিয়ে খাওয়াই তাহলে ঠিক আছে, কিন্তু যদি মোবাইল না দিয়ে খাওয়াই তাহলে অবস্থা খারাপ। এই যে এখন খাবার নিয়ে ওর পিছনে পিছনে ঘুরতে হচ্ছে, স্থিরভাবে যে বসে খাওয়াবো তার উপায় নেই।
মাছিটা খাই নেবে, এই কাপটা খাই নেবে।
আর এদিকে দেখেন অবাক করা কাণ্ড, এখন বাজে দুপুর 12টা, কি পরিমাণ রোদ উঠেছে আর সাথে আবার বৃষ্টিও হচ্ছে। ভিডিওতে অতটাও বুঝতে পারবেন কি না জানি না, কিন্তু দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর এদিকে প্রচণ্ড রোদও, আকাশ একদম পরিষ্কার। কি যে যুগ পড়েছে এখন, আসলে কি যে বৃষ্টি আর কি যে রোদ কিছুই বোঝা যাচ্ছে না। আর এদিকে এই যে আমাদের উঠানে একটা কুমড়ো শাকের গাছ হয়েছে, গাছটা বড়ই হয়েছে। আর এই যে একদিন এক ভিডিওতে দেখাইছিলাম মনে হয় পুঁই শাকের গাছ, সেটাও অনেক বড় হয়ে গেছে।
আর এদিকে বাবুকে নিয়ে ওর বড় পিসির বাসায় একটু আসলাম, যে একটু মাটিতে খেলাধুলা করুক, ও স্নান করে দিব। তো ভাবলাম যে তার আগে একটু মাটির সাথে একটু খেলাধুলা করুক, কারণ মাটিতে সেরকমভাবে নামা হয় না। আর ওকে খেলতে দিয়েছি আর ও সোজা রাস্তায় যাচ্ছে। বাসাটা রাস্তার পাশেই তো, আর রাস্তা দিয়ে সবসময় গাড়িও যায়, তাই একটু ভয় হয় যে কখন কি করে। এর জন্য আমিও সাথে থাকলাম। আছে বাসায় সবাই, কিন্তু তারপরও ওর তো মতিগতি ঠিক নেই, কখন কি করে তার ঠিক নেই। আর যে দেখেন কি পরিমাণ রোদ উঠেছে, বৃষ্টি হয়ে গেল। আর এই যে গেটের সামনের ফুল গাছটা ভালোই ফুল ধরেছে। আর এদিকে ওর বাবা আম পাড়তে উঠেছে গাছে। ওকে বলতেছি আম কুড়াতে, কিন্তু না, আম কুড়ানো বাদে আমার সাথে খেলবে।
ম্যাঙ্গো কুড়াও, এই যে ওখানে রাখি দাও, ওখানে রাখো, ওই যে ওখানে, ওই যে পটটার মধ্যে রাখি দাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আটা এই গাছটা ভালো।
এখন ওই পাশে দাগি দিব, তুই তুলে নিয়ে আসবি দেখ।
না, আমার পারতাম না।
5 দিনে তো সবসময় না করিস, খাইবার তো ঠিকই পারি।
কই পাকা আমটা কই?
সেন্টু পা, এই এই সেন্টু পা রে, তো খিদা লাগছে রে।
কইটা পাকা আমটা কই? ইস, জবা ফুলগুলো হয় মনের মতো ফুটছে। আর চালে আর করুক। কাক কোথায় ডাকতেছে বাবা? কাকেরা দেন ভয়েতে কি করতেছে দেন, কাকরা ভাবতেছে যে ওদের বাসা করে দিছে। দেন বাবা, কাকটা যে ভয় পাচ্ছে। কি সুন্দর, দেখো তো বিড়ালটাকে, দেখো তো
বিড়াল।
মেয়েও কই দেখো,
মিয়াও।
আসো।
আসো।
হ্যাঁ।
বিকেলে ঘুম থেকে উঠে এখন আমরা সবাই মিলে বের হয়েছি একটু হাঁটতে। সবাই মিলে বলতে আর কি আয়ান, আমি, ওর বাবা আর কথা ওর দিদি। তো এখানে এই যে রাস্তার পাশে দেখতেছি দুটো ছোট বিড়াল কি সুন্দর খেলতেছে, সেটাকেই আমরা সবাই দেখতেছি। আর কি সুন্দর বাচ্চাগুলোকে ডাকলে কাছেও আসতেছে। আর বাবুকে এদিকে কলা খাওয়াচ্ছি। নামতে বলতেছি, নামতে চায় না, কোথাও বের হলে মানে কোলের মধ্যে ওকে নিয়ে উঠতে হবে।
এই ভিতরে ঢুকছো কেন? এটা ভিতরে
তো এই যে আমাদের বাসার সামনের রাস্তায় এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করব।
এই দেখ মাথার মধ্যে হাই রে, মাথার মধ্যে এই দেখ, এই দেখ, এই দেখ,
অনেকদিন পর আজকে হাঁটতে বেরোলাম, সেভাবে আমার
সাইড দেন।
দেখ দেখ
হাঁটতে বের হওয়া হয় না, সময়ও থাকে না আর ক্লান্তও থাকি।
গরুর জ্বালায় বাঁচি না রে।
আর এই যে এদিকে যে আবার গরু আবার পাশ দিয়ে যাচ্ছে।
প্যান্টটা উপরে তুলে দেন না। মা কি সুন্দর তো ফুল, এটা কি ফুল?
এই দেখো আমি না একটা না দেখো,
তো হাঁটতে হাঁটতে আমরা এই যে এদিকে পুকুর পাড়ে চলে এসেছি।
এই দেখো
এদিকে একটা পুকুর আছে, মাছ
হ্যাঁ এটা কি সুন্দর তো,
ফুল আছে তো,
চাষ করে।
এটা তো ফুল রে।
পুকুর পাড়টায় আবার পাকা তো, চারদিকটা ভালোই লাগে, একদম নীরব নিস্তব্ধ আর অনেক সুন্দর বাতাসও।
বেউকা ফুল।
আর এই যে পুকুর পাড়ের ধারেই আবার
ওয়াও,
আরে হয়েছে হলো আমাদের তুলে
কিছু গাছ হয়েছে।
সূর্যমুখী ফুল এগুলা।
তুলেন।
মামি দেখো, মামি দেখো কি সুন্দর বাগানটা।
পানিগুলো দেখো কি পরিমাণ স্বচ্ছ, ভালোই লাগতেছে।
আর এখানে পুঁই শাকের বাগান আছে, এই যে পুঁই শাকের গাছ কত সুন্দর।
আর এই যে সাইডে অনেকগুলো ফুল গাছও হয়েছে।
আর এই দেখো দামি পাতাগুলো যেগুলো তোমরা চাইছো, ওই যে দামি পাতাগুলো, ঔষধি পাতা।
কত দিছে?
এখানে নামা যাবে তো, নামা যাবে, এটা নামা যাবে না, এটা নামা যাবে তো।
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না।
এই দেখুন আমি আরে নামবো, আমি এখানে নামবো।
Open to
এই দেখুন সাপ
এটা
অনেক পুরাতন বাসা, তাই না?
হলো রাজদ্বীপের দের বাসা, সিনিয়র স্টাফ নার্স।
আসো আসো আসো, আমি এই তোমরা আমার পড়ে যাবা, পড়ে যাবা। মায়ের হাত ধরো, মায়ের হাত ধরো,
এই বাচ্চাটা কিন্তু অ্যাক্সিডেন্ট হবে কিন্তু।
ধরো ধরো। আয় আয় আয়।
হ্যাঁ থামা, আর যায় না, আর যায় না।
এইখানে সূর্যমুখী ফুল আছে। আর একটু ওইদিকে চলো, ওইদিকে সুন্দর আছে।
আর কলাটা নাও আগে।
পরে যাবি, দৌড়াস কেন?
কোনটা নতুন বাড়ি? এটা নতুন বাড়ি, এটা হলো মামুন ভাইয়ের বাড়ি। এই এই কথা, এই এর হাতটা ধর, পড়ে যাবি।
আগে খায় না,
না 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 না,
খাই নিলাম আমি।
আমি যাও।
আসো আসো,
মামি এই ভিডিওটা, মা তোমার যদি খুব বিদা হচ্ছে।
চলো আয় আসো।
মা তুমি দেখো, মা তুমি দেখো।
যা যা না তো।
এনে দেখ মুরগি, ডাকো বাবা, ডাকো হাঁসকে।
যাও না, যাও না, যাও না।
এত সুন্দর হাওয়া দিত, একদম শান্তি লাগতো। আর এখন এই জায়গায়
এই
কেন তুলসী গাছটা দিতে হবে কেন এখন?
এন গার্বে নিয়ে যা,
না
ধরিস না।
তুমি নাও। আরো আছে নাকি এদিক দেখো তো,
গাড়বো গাড়বো, তুলসী গাছের বাগান খুলে ফেলাবো।
আর কই?
ওই যে ইয়াতে বগার দিকে তো অনেক লাভ।
একটাই হবে রে বউ।
একটা আসো।
আর এই যে হাঁটতে গিয়ে এই জিনিসগুলো আনা হয়েছে, একটু বিকেলের নাস্তা, দুইটা রুটি, একটা এটাকে জানি কি বলে নিমকি, নিমকি, আর বাবুর জন্য একটা ডাল ভাজা। আর এদিকে পাগল হয়ে গেছে বাবু ডাল ভাজা খাওয়ার জন্য, বাটিও নিয়ে এসেছে এখন বলতেছে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই।